আসসালামু আলাইকুম। আজকে আমি একটি জিপার সালোয়ার কাটিং করে দেখাবো এবং এর সাথে সেলাইটিও দেখাবো। তো হচ্ছে এর জন্য আমি একটা ছত্রিশ ইঞ্চি সালোয়ার কাটিং করব। এর জন্য আমি দুই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। প্রথমে কাপড়টিকে দুই ভাঁজ করে নিয়েছি, দুই ভাঁজ করে নিয়ে তারপরে হচ্ছে আমি চার পাটে চার ভাঁজ করে নিয়েছি। তো কাপড়ের খোলা অংশটি আমার দিকে রয়েছে আর বন্ধ অংশটি অপর সাইডে রয়েছে। আমি এখন হচ্ছে কাপড়ের যে বাড়তি অংশটা এটা কেটে নিচ্ছি সুন্দর করে। তো বাড়তি অংশটা আমার কাটা শেষ। এখন হচ্ছে সালোয়ারটার হচ্ছে আমি মেজারমেন্টটা করে নেব। ছত্রিশ ইঞ্চি সালোয়ারের জন্য হচ্ছে কোমরের নিচে যে পার্টটা থাকে ওটা হচ্ছে আমি কাটিং করে নিব তেত্রিশ ইঞ্চি লম্বায়। আমি হচ্ছে তেত্রিশে একটা মার্ক করে নিলাম, এই হচ্ছে তেত্রিশ। তো ছত্রিশের জন্য আপনারা সবাই হচ্ছে তেত্রিশ ইঞ্চি নেবেন। আর সালোয়ারের মোহরিটি হচ্ছে আমি কাটিং করব সাড়ে নয় দিয়ে, আরও এক ইঞ্চি এক্সট্রা, এই যে এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এরপর হচ্ছে আমি সেলোয়ারটি যেহেতু ফিটিং তৈরি করব, কাটিংয়ের সময় হচ্ছে ষোলোতে একটা মার্ক করব। ষোলো ষোলো ইঞ্চিতে মার্ক করে হচ্ছে আমি এটা আঠারো আরেকটা মার্ক করব। এরপর হচ্ছে আমি থায়ের মাপটা নিব। থায়ের মাপটা নিব হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। তো আমি সাড়ে নয় ইঞ্চিতে মার্ক করলাম। তো এখন হচ্ছে এভাবে হাত দিয়ে সুন্দর করে হচ্ছে এভাবে আমি মিলিয়ে দেবো। যেহেতু সেলোয়ারটা ফিটিং হবে এর জন্য হচ্ছে কাজটা সুন্দরভাবে করতে হবে। এরপরে হচ্ছে আমি যে কোমরের পট্টিটা থাকে সেই কোমরের পট্টিটা হচ্ছে এই সাইডে যে কাপড়টা বেঁচে যাবে ওখান থেকে উঠিয়ে নিচ্ছি। অনেকে এটা জানে না, এর জন্য হচ্ছে সবার কাপড় বেশি লাগে, কিন্তু হচ্ছে এইভাবে কাটিং করলে অনায়াসে দুই গজ কাপড়ে ছত্রিশ বা আটত্রিশ পর্যন্ত সালোয়ার লম্বা করা যায়। তো হচ্ছে যার বডি, যার জন্য সালোয়ারটা তৈরি করব তার বডি হচ্ছে চৌত্রিশ। আপনারা যখনই সালোয়ার তৈরি করবেন সেই ক্ষেত্রে হচ্ছে বডি যত থাকবে তার চাইতে আট ইঞ্চি বেশি দিবেন। তো হচ্ছে আমি এখানে চৌত্রিশ ইঞ্চি বডির জন্য হচ্ছে আট ইঞ্চি নিচ্ছি বেশি, তাহলে হচ্ছে আমার টোটাল আট ইঞ্চি বেশি নিলে চৌত্রিশের সাথে আট ইঞ্চি যোগ করলে হয় বিয়াল্লিশ। তো আমি বিয়াল্লিশে হচ্ছে একটা মার্ক করে দিচ্ছি। তো হচ্ছে চার দশে চল্লিশ হয়, আরও হাফ ইঞ্চি নিলে হচ্ছে, যেহেতু এখানে চার পাট কাপড় আছে, এই যে এক পাট, দুই পাট, তিন পাট, চার পাট, তো হচ্ছে চার দশে চল্লিশ হয়, আরও হাফ ইঞ্চি এক নিলে হচ্ছে বিয়াল্লিশ। তো হচ্ছে আমি এভাবেও হচ্ছে সাড়ে দশে মার্ক করে নিচ্ছি। আর কাপড়টা হচ্ছে আমি পাশে নিব সাড়ে আট বা নয়, যে যেরকম করতে পছন্দ করে ওইভাবে নেবেন। আমি সাড়ে আট ইঞ্চি নিচ্ছি নিচ্ছি। তো এই পাশ দিয়েও আমি সাড়ে আট ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন হচ্ছে এটা সুন্দরভাবে কাটার জন্য হচ্ছে আমি এরকম ফিতা ধরে একটু সমান করে দাগ দিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি সেলারটি কাটিং করে নেব। এই আমার কোমরের পট্টিটি বের হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটাও সমানভাবে কেটে কেটে নিচ্ছি। এখন যেহেতু এটা সেলোয়ার হচ্ছে জিপার দিয়ে তৈরি করব, এর জন্য হচ্ছে আমার দুটো জিপারের পট্টি লাগবে এবং সাথে দুইটা জিপারও লাগবে। যে এক্সট্রা যে কাপড়টা বের হয়েছে সেখান থেকে আমি হচ্ছে জিপারের পট্টি কাটিং করে নিব। এরকম করে দুই বাস দিয়ে হচ্ছে জিপারের পট্টিটি আমি কাটিং করে নিব। হচ্ছে এটা কাটিং করা শেষ। এখন হচ্ছে মাঝখান দিয়ে কেটে নিব।